যে SIR এর ফর্ম যে দেওয়া হচ্ছে, এখানে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ প্রত্যেক মানে 2002-এ যাদের যে রিলেশনে যাদের নাম আছে প্রত্যেকেই থেকে যাবে।
হুম।
বেশি মানে চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই। ফর্মটা ক্যাপিটাল লেটারে সুন্দর করে ফিল আপ করবেন, যেন ফর্ম ফিল আপে কোথাও যেন ভুল না হয়।
আচ্ছা,
তারা জানে বোঝে তাদের দিয়ে। আর আমি প্রত্যেকটা ফর্ম কিন্তু আমি চেক করে নেব, তবু একটু মানে দেখবে যেন কাটাকুটি না হয়।
ঠিক আছে,
হ্যাঁ, আর সবাইকে একটু জানিয়ে দেবে যে চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকেই মানে থেকে যাবে আশা করি।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
আর এরপরেও তো প্রথম ফেজ লিস্ট বার হওয়ার পরেও যাদের কোনো ত্রুটি থাকবে আবার এক মাস ধরে আবার একটা ভেরিফিকেশন হবে, সেখানে ডকুমেন্টস ঠিকঠাক দেখালে সবাই মোটামুটি একটা এ হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, অন্য কোনো দেশের থেকে যদি তারা এখানে এসে থাকছে, তো তাদের বিষয়ে যদি একটু কিছু বলতেন।
অন্য দেশের কথা তো বলেনি, বলছে এটা যেহেতু মানে দেশের বাইরে থাকলে কোনো সেখানকার কোনো ডকুমেন্টস সেখানে কাজে আসবে না, এই দেশের মধ্যে হতে হবে, ভারতবর্ষের মধ্যে হতে হবে, ভারতের বাইরে হলে এটা হবে না।
ও তার দেশের ডকুমেন্টস, বাবার বা মার ডকুমেন্টস এনে এখানে জমা দিলে হবে না?
তা বলছি তো, এটা দেশের বাইরে হলে হবে না, এটা যদি রাজ্যের স্টেটের বাইরে, আমাদের ট্রেনিং এ কিন্তু তেমন নির্দেশ দেয়নি, বলছে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, অন্য কোনো দেশ হলে তারা থাকতে পারবে।
অন্য কোনো দেশ হলে হবে না, অন্য দেশ তো একদমই নয়, কিন্তু অন্য কোনো স্টেটে হলে হবে কিনা সেটা ট্রেনিং এ সেটা আমার হয়তো একটু বোঝার হয়তো বাকি আছে।
আচ্ছা, আপনি তো ফর্ম দিয়ে যাচ্ছেন, তো আরেকবার যদি জানান, মানুষ অনেক ভয় করে বা আতঙ্ক আছে, এই যে এক একজনা ফর্ম ফিল আপ করছে।
না, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ফর্মটা কম বেশি সোশ্যাল মিডিয়া বা ফেসবুকে বিভিন্ন জায়গায় কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে পুরো ডিটেলস দেখানো আছে। তাছাড়া আমি 167 পার্টের BLO, আমি যতগুলো ফর্ম বিলি করেছি আমি নিশ্চয়ই দেখে নেবো আমার মানে ভোটাররা ঠিকঠাকভাবে ফিল আপ করেছে কিনা। আর বিশেষ করে আমি তো এই গ্রামেও আমার বাড়ি, আমি দেখেছি আমাদের এখানে কোনো সমস্যা আশা করি কারো হবে না, সবাই এখানকার আর কি বাসিন্দা।